হ্যালো বন্ধুরা, বিনা রান্নাঘর থেকে স্বাগতম। আজকে আমি রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ। দেখো, লাউগুলোকে আগে কেটে নুন মেখে রেখে দিয়েছি, কত জল বেরিয়েছে। চিংড়ি মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে এক একজন এক এক রকম চিংড়ি মাছ বাছে, আমি একদম পরিষ্কার করে বেছে নিয়েছি চিংড়ি মাছগুলো। এবারে চিংড়ি মাছটা এক চামচি নুন, এক চামচি হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা মাখানো হয়ে গেছে। এবার গ্যাসটা ধরিয়ে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। রান্না করার আগে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচি ধনে, এক চামচি জিরে, একটা শুকনো লঙ্কা, চার পাঁচটা গোলমরিচের দানা, এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দেখো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই যে মশলাগুলো তুলে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প করে জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম, এক চামচি নুন দিয়ে দিলাম। যেহেতু নুনটা অল্প করে দিলাম, লাউয়ে নুন মেখে রেখে দিয়েছিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। টমেটোগুলো দেখো আমার নরম হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ছোটো চামচির এক চামচি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এক চামচি হলুদের গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরকম মশলাটা হয়ে গেছে। এবার আমি লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এক চামচি চিনি। এবার নাড়িয়ে চাড়িয়ে লাউটা ঢেকে দিচ্ছি, যেহেতু আমি জল দেবো না, লাউ অনেক জল গুলবে। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ওইটা আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি, জল না দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। দেখো মশলাটা আমার গুঁড়ো হয়ে গেছে। এখন আমি মশলাটা বাটিতে তুলে নিচ্ছি। এই যে বাটিতে মশলাটা তুলে নিলাম। লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই গুঁড়োটা সবটা দেবো না, অল্প একটুখানি গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আর এক থেকে দু মিনিট ঢেকে রেখে দিচ্ছি। এই দেখো আমার লাউ ঘন্টটা হয়ে গেছে। এবার আমি তরকারিটা তুলে নেব। এই দেখো লাউ দিয়ে চিংড়ি মাছের ঘন্টটা কেমন হয়েছে দেখুন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।